বন্ধুরা, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক, আপনাদের সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা, শুভকামনায় শুভ সকাল। আজকে দেখেন আমি আমার অরবরই পারবো। অরবরইটা অনেকেই বলে রয়্যাল, এক এক অঞ্চলে এক একভাবে ডাকে। দেখেন কত বড় বড় হয়েছে অরবরইগুলো। এরকম যেটা এখনও টাইট আছে এটা পারবো না, যেটা টান দিলে চলে আসতেছে শুধু সেটা নিয়ে নিব, কারণ এগুলো পড়ে যাচ্ছে। দেখেন উপরের ছাদে ছোট্ট একটা এডি কাটিং থেকে করা একটা চারা গাছে ফল আসছিল, সেগুলো তুলে নিয়ে আসছি। আর এখন এখান থেকে তুলছি। আপনারা কে কে পছন্দ করেন এই অরবরই? আমার তো ভীষণ পছন্দ, ভীষণ ভীষণ পছন্দ অরবরই। অরবরইগুলো তুলে নিয়ে পাতাগুলো একটু ছেঁটে দিব, নইলে এই যে বৃষ্টি আসবে, বৃষ্টিতে কিন্তু অনেক ফাঙ্গাস অ্যাটাক করে। একটু বড়িগুলো তুলে নিলে আমি মনে করি যে আবারও হয়তো বা কিছু ফসল হবে। দেখেন কত বড় একটা ঝোপা, মাশাআল্লাহ, একটা ঝোপাতেই কতগুলো ফল আসছে। কোথায় কোথায় পড়ে যাচ্ছে আমার ওর বড়ই। এই যে দেখেন রেন লিলির মধ্যে এসে পড়ছে। মাশাআল্লাহ অনেকগুলি হচ্ছে, আরও দেখি তুলে নেই। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই যে উপরেও আছে বেশ অনেকগুলো, ওগুলো পারতে হলে মই আনতে হবে। তুলে নেই, কারণ হচ্ছে কি এগুলো বেশ ম্যাচুর হয়ে গেছে। ম্যাচুর হয়ে গেলে ফলগুলো আপনি আপনি মাটিতে একটু বাতাসেই পড়ে যায়। পড়ে যাওয়ার তো দরকার নাই, কারণ হচ্ছে আমার অনেক পছন্দের ফল। আলহামদুলিল্লাহ। এতগুলো ফল একসাথে পেরে কি করব তাই ভাবছেন? আমি তো কচকচ করে খেয়ে ফেলবো কিছুটা। আর এখন যেহেতু একদমই খালি পেট সকালবেলা, কালকে খালি পেটে টক খাওয়াতে একটু সমস্যা হয়েছিল। খালি পেটে টক খাবেন না কেউ, নাস্তা খাওয়ার পরে টক খাবেন, তাহলে কখনোই কারোরই কোনো সমস্যা হবে না। অ্যাসিডিটি থাকলে তাদেরও সমস্যা হবে না যদি নাস্তা খাওয়ার পরে ভরা পেটে আপনারা টক জাতীয় ফল খান। আচ্ছা, আমি আমার আসল কথা বলছি না।
হ্যাঁ, এই রোয়াল এবং অরবরই গাছের যত্ন অন্য 10টা সাধারণ গাছের মতোই এর যত্ন। তবে এর বৃষ্টিতে এর পাতাগুলো একটু ছাঁটাই করে দিলে ভালো, তাহলে যে হয় কালো হয়ে যায় গাছের পাতা, সেটা হয় না। এই যে এখন ফল টল নেওয়ার পরে পাতাগুলো ছেঁটে দিব, তাহলে আবার নতুন পাতা যখন আসবে তখন আবার কিন্তু ফলও চলে আসবে। আর খাবারের মধ্যে আমি প্রচুর পরিমাণে কলার খোসা দিয়েছি গাছের মাটিতে, অনেক কলার খোসা দিয়েছি, যেটা থেকে তারা পটাশিয়াম পাচ্ছে। ছাইতে ম্যাগনেসিয়াম আছে, ছাই কিন্তু গাছের পাতা সবুজ করে। এখানে ছাইয়ের ঘাটতি দেখা যাচ্ছে, দেখেন যে পাতা রং চেঞ্জ হয়ে যাচ্ছে, একটু হলুদ হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু এখন আমাকে নাইট্রোজেন সার এবং ম্যাগনেসিয়াম খাবারটা দিতে হবে। ছাইতে পটাশিয়াম ম্যাগনেসিয়াম দুটোই আছে, তাই ছাইটা বেশি করে দিবেন গাছের মাটিতে, তাহলে গাছ সতেজ সুন্দর থাকবে এবং ফলও প্রচুর পরিমাণে দিবে। আজকে মনে হচ্ছে বৃষ্টি হতে পারে। আর কোথায় উপরে ওইদিকে মইটা নিয়ে আসি, তারপর পারি। কি সুন্দর আকাশটা মেঘলা হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে, এখনই নামবে ঝড় বৃষ্টি। আর এই সময় আমি আছি ছাদে, ওর বড়ই পারছি। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন অনেকগুলো অরবরই পেরে নিলাম। গাছে আপনারা যখন ফল আসবে তখন একটু খাবার বেশি দিবেন, তাহলে ফলগুলো খুব বড় হবে। খাবারের মধ্যে হচ্ছে একটু জৈব সার, নাইট্রোজেন সার যেটাতে থাকবে, পটাশিয়াম সার যেটাতে কলার খোসা ছাইতে থাকবে। আপনার অর্গানিক এবং রাসায়নিক দুটো সারই ব্যবহার করতে পারেন, যে যেভাবে পছন্দ করেন। আমি অর্গানিক সার, জৈব সারটা অনেক বেশি ব্যবহার করি। তারপরে হচ্ছে কিছু রাসায়নিক সার তো দিতে হয়, যেমন পটাশ সার একটু দেই, তারপর হচ্ছে বোরনটা দিতে হয়, অ্যাপসম সল্ট, এগুলো দিই। এগুলো আপনারা দিয়ে যাবেন, তাহলে দেখবেন যে প্রচুর ফলন পাবেন। দেখেন আকাশটা, উফ কি সুন্দর বাতাস, তাই না? দেখেন ঝড়ো হাওয়া বইতে শুরু করেছে, বৃষ্টি আসবে এখনই ঝপঝপ করে। আচ্ছা, এদিকে করমচা গাছ, তোমার কি খবর? আচ্ছা আচ্ছা, ওরে বাপরে, ঝড় আসতে শুরু করে দিল, এখনই তো পালাতে হবে গো। এই বড়িটা নিয়ে নেই। আচ্ছা আচ্ছা, ও চলে যেও না।